অনেকদিন বাদে আমাদের বাড়িতে আমার মা এসেছে। তো সেই শিবরাত্রিতে এসেছিল আমাদের বাড়িতে, তারপরে আর আসেইনি। তো গতকালকে এসেছে, আজকে সকালে আবার চলে যাবে, বোনের বাড়িতে যাবে, আর বোনের বাড়ি থেকে আবার দাদাদের কাছে যাবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকদিন সকালবেলায় আমি প্রায় 8টার দিকে রান্নাঘরে আসি, কিন্তু আজকে একটু আগে আগেই আসলাম, যেহেতু আমার মা আবার চলে যাবে। সকালে রান্নাটা একটু ঝটপট করেই করব। মা বোনের বাড়িতে চলে যাবে আর ওইখান থেকে আবার দাদাদের কাছে যাবে। তো ভেবেছিলাম যে কয়েকদিন থাকবে, কিন্তু থাকতে পারলো না। আর হয়তো পুজোর পরে মা আসবে, তো দেখা যাক কি হয়। তো মা যদি বাড়িতেও থাকে তবুও ভালো লাগে, মনটা মানে স্থির থাকে, মনে হয় যে না মা বাড়িতে আছে, ভালো লাগে। আর মা এত দূরে চলে যাচ্ছে তো দাদাদের কাছে, আর দাদাদের কাছেও তো যাওয়া উচিত, শুধুমাত্র বাড়িতে থাকলে তো আর চলবে না। দাদারা থাকে হচ্ছে বিহারে, তো সেখানে যাচ্ছে। আর এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। আর আদিশ্রীকে অনেকদিন বেশ ওটস খাওয়ানো হয় না, তো ভাবলাম আজ খাওয়ানো যাক, তার জন্য এই যে ওটস রান্না করেছি। আর আমাদের জন্য তো রুটি বানাচ্ছি। সকালবেলায় মাকে জিজ্ঞাসা করেছিলাম কি খাবে, ভাত রান্না করব না রুটি খাবে। তো আমার মা বলল কি তাহলে রুটি বানা, রুটি খেতে পছন্দ করে মা, সেই জন্য রুটি বানাচ্ছি। আর এদিকে আদিশ্রীর জন্য রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, তো একটু কম রান্না হয়ে গেছে, তো বুঝতে পারিনি যে ওটসটা একটু কম করে নিয়ে নিয়েছি। তো এই যে মেয়ের রান্না হয়ে গেছে, আর এখন বাইরে এসেছি, দেখলাম আদিশ্রী ঘুম থেকে উঠে গেছে, আর ওর ব্রাশে করে পেস্ট নিয়ে এসেছি, আর এখন ওকে ব্রাশ করিয়ে দেব। আর হাতে করে জলও নিয়ে এসেছি, ও জল খাবে। প্রথমে ওকে জল খেতে দিই, তারপর ও ব্রাশ করে। আর ওর বাপিও রয়েছে সঙ্গে, তো ভেবেছি ওর বাপিকে বলবো যে তুমি ওকে ব্রাশটা করিয়ে দাও। এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার মাম্মাম সোনা এখন জল খাবে। গতকাল রাত্রিবেলায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, কি আর বলবো। আর এই যে বর্ষাকাল শুরু হয়েছে, সত্যি বলতে বর্ষাকাল আমার একদমই ভালো লাগে না, কেন জানি না। অন্যান্য ঋতু বেশ ভালো লাগে, কিন্তু বর্ষাকালটা আমার ভালো লাগে না।
আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমার বর্ষাকাল, মানে বর্ষাকাল না মানে শীতকাল না গরমকাল ভালো লাগে? তো দেখো আমার শীতকাল গরমকাল দুটোর একটাও তেমন একটা ভালো লাগে না। আমার হচ্ছে বসন্তকাল, হেমন্তকাল বা শরৎকাল, এই তিনটে কালই ভালো লাগে, কিন্তু এই তিনটে কালই খুবই ক্ষণস্থায়ী, সেই জন্য হয়তো ভালো লাগে। তো এই যে আমার মামা সোনাকে প্রথম আমি ব্রাশ করিয়ে দিয়েছিলাম, তো ওর বাপিকে বলেছিলাম, ওর বাপি দেয়নি, একটু ব্যস্ত রয়েছে কাজে, তো সেই জন্য আমি প্রথম ব্রাশ করিয়ে দিয়েছি, তারপর ও ব্রাশ করছে। তোমাদের মধ্যে থেকে আমাকে একজন জানিয়েছো যে দিদিভাই প্রত্যেক দিন তো মাম্মামকে খাওয়ানো, তারপর ওকে যত্ন করা, এই সমস্তই দেখাও, তো তোমার ডেলি রুটিন বা অন্যান্য কিছু দেখিও। তো দেখো আমি ভাবি হয়তো তোমরা এই বাচ্চাদের ভিডিওগুলো দেখতে পছন্দ করো, তো সেই জন্য আমি এইগুলোই দেখাই। আর তোমরা যদি বলো যে মিলিয়ে মিশিয়ে সমস্ত ধরনের ভিডিও করো, তাহলে আমি করতে রাজি আছি, কেন করব না। তো আমারও ভালো লাগে যে মিলিয়ে মিশিয়ে সমস্ত ভিডিও করলে ভালো হয়। কিন্তু এই যে অনেকে বাচ্চাদের ভিডিওটা দেখতেই বেশি পছন্দ করে, যেহেতু মাম্মাম ছোট, তো অনেক মায়েরা আছে, অনেক মায়েদের বাচ্চারা আছে, তো দেখতে চাই, সেই জন্যই আমি দেখাই। আর এদিকে দেখো আমার মেয়ে এখন কান্না শুরু করে দিয়েছে, কি একটা চাইছিল বেশ, আমি দেইনির জন্য কান্না করছিল। আর এদিকে আজকে হচ্ছে সোমবার, তো সোমবার দিন এমনিতে ব্যস্ততার দিন, তো আমি সকালবেলায় একদম সকাল সকাল করে বাসন কোসনগুলো, মানে ঠাকুরের বাসন কোসনগুলো ধুয়ে নিয়েছি। আর আমার মা এখন ছাদে এসেছে, তো ছাদে এসেছে একটা কারণে, আমাকে বলল দেখি তোদের ছাদটা কেমন করেছে, মানে একটা টিনের শেড দিয়েছে, সেটা দেখার জন্য এসেছিল। আর মা এখন চলে যাবে। আমার মা আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছে, তো শরীরটা ভালো নেই। আর বাড়িতে যেহেতু ঘরের কাজ চলছিল, মা একা হাতেই সমস্ত কিছু করেছে, সেই জন্য মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো আর এই যে দেখো এখন আবার চলে এসেছি ঠাকুর পুজো করতে। আজকে সোমবার, একটু দেরি হয়ে গেছে ঠাকুর পুজো করতে করতে, যেহেতু মা আবার বেরিয়ে গেছে সেই জন্য ভেবেছি যে একটু পরেই করছি ঠাকুর পুজো, আগে মা বেরিয়ে যাক তারপর। আর সময়টাও পাইনি সেই জন্যই। আর এদিকে এখন ঠাকুরকে পুজো করে নিচ্ছি। সোমবার দিন আসলে সত্যি বলছি আমার প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো লেগে যায়, ঠাকুর পুজো আছে, মেয়েকে খাওয়ানো দাওয়ানো। তবে একটা কথা মনে মনে ভাবছি জানো তো, যে আদিশ্রী যখন স্কুলে চলে যাবে সেই সময়টুকু আমি বেশ একটু হাতে সময় পাবো। যখন স্কুলে থাকবে তখন তো 3-4 ঘন্টা হাতে একটু সময় পাবো, তো এটা মনে মনে ভাবছি। আর আদিশ্রী কথাটা শিখে গেলেই তো ওকে স্কুলে দিতে হবে। অনেক সময় হয়েছে আমি ঠাকুর পুজো করেছি, তারপর আমার শ্বশুর মশাইকে প্রসাদ দিয়েছি, আর এখন মেয়ের জন্য আমি শশা নিয়ে এসেছি। আরও ফল প্রসাদ আছে কিন্তু আমার মেয়ে খেতে চায় না, এই শশাটা ও খুবই পছন্দ করে, সেই জন্য আমি শশাটাই নিয়ে এসেছি।
আর খুব পছন্দ করে। দেখো কতটা পরিমাণে আনন্দ পেয়েছে। তবে আজকে ওকে স্নানের আগে কোনো কিছু খাওয়াইনি। সোমবার দিন আমি স্নানের আগে ওকে তেমন একটা বেশি কিছু খাওয়াতে চাই না, যেহেতু ঠাকুর পুজোটা হওয়ার পরেই ওকে আমি এই প্রসাদ খেতে দিই আর আমার মাম্মাম খায় আর খুব আনন্দ সহকারেই খায়। আর এখানে যে কটা শশা রয়েছে ওর পেটটা বেশ ভর্তি হয়ে যাবে। আর আমরা এখন দোতলাতে রয়েছি আর আমার শাশুড়ি মা এখন রান্না করছে, দুপুরের রান্না।
টেস্টি মা। হ্যাঁ মা, এটা ঠাকুরের প্রসাদ মা, তোমার ভালো লাগে খেতে? হ্যাঁ টেস্টি বলো, নম করে খেতে হয়। হ্যাঁ আবার নম করে খাও তো মাম্মাম। এই তো দেখো গুড গার্ল, এটা ঠাকুরের প্রসাদ তাই না মা? আবার একটু নম করে খাও তো, নম করে। এই তো গুড গার্ল মাম্মামটা। আমার মাম্মাম অনেক কিছু শিখে গেছে। খাও মা। হুম।
আদিশ্রী আগের থেকে অনেক কিছুই বলতে পারে, অনেক কিছুই বোঝে, তো টুকটাক করে বলতে পারে। আশা করছি 3-4 মাসের মধ্যে মামাম অনেক কিছুই শিখে যাবে। আর দুপুরের রান্না হয়ে গেছে। আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে তো নিরামিষ, তো নিরামিষ রান্নাটা এখনো হয়নি, একটু দেরি হবে। তো মাকে আমি বলেছিলাম যে ডাল তুলে রেখো, তো তাহলে ওকে আমি আগে আগে খাইয়ে দিতে পারবো। তো এদিকে দেখো ডাল তুলে রেখেছে, এখানে মুগ ডাল ডাঁটা দিয়ে তৈরি করা হয়েছে, মানে রান্না করা হয়েছে। এই ডাঁটা হচ্ছে আমাদের জমির ডাঁটা। যাই হোক, আমার মামাম সোনার খাবারটা রেডি হয়ে গেছে, আর এখন ওকে খাইয়ে দিতে পারলেই হয়। আর আজকে মনটা তেমন একটা ভালো লাগছে না। মা এসেছিল, বেশ ভালোই লাগছিল, আবার চলে গেছে, মনের মধ্যে কেমন একটা লাগছে, মানে মনের ভেতরটা না কেমন কান্না কান্না পাচ্ছে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে আমার মেয়েকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। আর আমার মাম্মাম সোনা কত সুন্দর করে চেয়ারে উঠে বসলো, আর এখনো খাবে। আর এখন আদিশ্রী প্রত্যেক দিন এই চেয়ার টেবিলে বসেই খায়। আগে যেমন ওকে রুমে বসিয়ে খাওয়াতাম, এখন আর খাওয়াই না, এইভাবে ও চেয়ার টেবিলে বসেই খায়। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন দুটোর বেশি বেজে গেছে, তো দেখো 2:10 বাজে, মামামকে এখন খাওয়াতে নিয়ে চলে এসেছি। তো আজকে সারাটা দিনই বৃষ্টি হচ্ছে, দেখো অঝোরে বৃষ্টি পড়ছে। তো মাম্মাম আমার কাছে আবদার করেছিল নিচের রুমে যে জানলাটা রয়েছে আমাকে বলছে যে খুলে দিতে, ও একটু বৃষ্টি ধরবে, কিন্তু ওর হাত বৃষ্টি পর্যন্ত যাচ্ছেই না। তো তারপর আর হয়নি, তো আমরা আবার দোতলাতে চলে এসেছি। আমার বরমশাই এদিকে আবার এই যে জল যাতে না ঢোকে সেই জন্য এখানে সিমেন্ট দিয়ে একটু আটকে দিচ্ছে, পাথর লাগায় যে সিমেন্ট, তো সেই সিমেন্ট দিয়ে আটকে দিচ্ছে যাতে জল না আসে।
তো তারপর থেকে আর জল ঘরের মধ্যে ঢোকেনি, কিন্তু কয়েকদিন ধরে এত পরিমাণে সমস্যা হচ্ছিল, ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছিল আর ফার্নিচারের গায়ে জল লাগছিল, প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। আর ফার্নিচারের গায়ে যদি জল লাগে তাহলে নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে এই কাজটা হয়ে গেছে জন্য মনের থেকে অনেকটা ভালো লাগছে, না হলে একটু আতঙ্কেই থাকি। যখন বৃষ্টি হয় আর বৃষ্টির সঙ্গে যদি একটু হাওয়া দেয় তাহলে একটু আতঙ্কেই থাকি যে ঘরের মধ্যে হয়তো জল ঢুকে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো আমি একদিন কি করেছিলাম, এই ব্যালকনির সামনে দিয়ে একটু মাটি দিয়ে দিয়েছিলাম যাতে জল না ঢোকে। তো জল ঢোকেনি অবশ্য মাটি দেওয়ার জন্য। তারপর আমার হাজবেন্ড এই মাটি ফেলে দিয়ে আবার এদিকে সিমেন্ট দিয়ে দিয়েছে। আর মাম্মাম দেখো কি করছে, আমার কাছে আবদার করেছে যে বৃষ্টি পড়ছে একটু হাত দিয়ে ধরবে। অনেক দিন হয়েছে বোনের বাড়িতে তেমন একটা যাওয়া হয়নি। তো গত বছর পুজোর আগে গেছিলাম শপিং করতে, তারপরে আর গিয়েছিলাম একবার। তো পৌষালীর জন্মদিনে গিয়েছিলাম জানুয়ারি মাসে। তো গিয়ে আবার চলে এসেছিলাম, হয়তো 2 ঘন্টা কি 3 ঘন্টার মধ্যে আবার চলে এসেছিলাম। আর এই যে ঘরে এসে এখন ঘরটাও গুছিয়ে নিলাম, আর বরের কাজ তো হয়ে গেছে।
মাম, তুমি এখন কি করবে? ও কিছু না মা, দেখি কি আমার হাতে দাও তো। এই নোংরা মা। ও মা, তুমি এখন ঘুমু দেবে? দেবে না তো কি করবে এখন? হ্যাঁ, জেগে থাকবে? তোমাকে এখন তো একটু ঘুম পাড়াতে হবে, না হলে দুষ্টুমি করবে সন্ধ্যার সময়। আদিশ্রী, একটু নমো করো তো। নমো নমো, ঠাকুরকে একটু নমো করো। হ্যাঁ বসো, বসে নমো করতে হয় মা। একটু নমো করো তো। হ্যাঁ, একটু উলুলু দাও তো জোরে। উলি বাবা। আর তুমি যখন দুষ্টুমি করবে, আমি যদি বলি মাম্মাম সরি বলো তো, কি করে বলবে? সরি কি করে বলবে? সরি। উলি বাবা, কত দুষ্টু মেয়ে আমার, লক্ষ্মী মেয়ে না মা? হ্যাঁ বলো। হ্যাঁ, এই যে দেখো কোথায় এসে শুয়ে পড়লো মাম্মাটা।
আদিশ্রীর সাথে অনেক কথাই বললাম, তারপর আমার আদিশ্রী ঘুমিয়ে গেছে। ওকে আমি নিচের তলার যে রুমটা রয়েছে সেখানেই ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন রাতের বেলায় আবার চলে এসেছি। আর রাতের বেলায় যে রুটি বানিয়েছি, আর রাত্রেবেলায় আজকে মাম্মামকে আলু সেদ্ধ ভাত আর দুধ দিয়ে খাইয়ে দেব। তো মাম্মামের পেটে যে সমস্যাটা ছিল সেটা ঠিক হয়ে গেছে, হয়তো গরমের জন্যই পেটে একটু সমস্যা হয়েছিল, তো এখন ঠিকঠাকই আছে। তো এই যে ভাত রান্না করেছি, তো এখন আমি ভাতটা বেড়ে নেব আর মাম্মামকে ঝটপট করে খাইয়ে দেব।
আর আদিশ্রীকে রাতের দিকে আমি 9টা কি 9:30টার দিকে খাওয়াই। তো 9:30 এখন বাজে না, 9টা কি 9টা 15-র মধ্যে ওকে খাইয়ে দিই, আর আমি 9:30টার দিকেই খাই। তো এদিকে ভাত নিয়ে নিয়েছি আর একটা আলু সেদ্ধ দিয়েছিলাম, তো আর কাউ মিল্কটা ফুটিয়ে নিয়েছি, এই যে আমি বাটিতে এখন নিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আমার মামামের রাতের খাবার। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো সবসময়। টাটা।